অনেকেই কমেন্ট করেছে, সব কমেন্টের উত্তর কেমন হয়েছে এবার বল? এক থালা কাঁকড়া, আর এদিকে
হ্যাঁ উইশা ও পুড়ে গেছে, পুরো পুড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে এর অনেক আগে উঠেছিলাম, যেহেতু বাজারে গেছিলাম। আর বাজার থেকে এমন একটা জিনিস এনেছি যেটা দেখলে তোমরা বলবে ও জাস্ট। আর বাইরে বৃষ্টির ওয়েদার, মানে সকাল সকাল বৃষ্টি নামবে নামবে এরম ভাব চলে এসেছে, মানে রোদ্দুর টোদ্দুর কিছু নেই। আমি তাড়াতাড়ি উঠেই বাজারে গেছিলাম, যেহেতু বাজারে গেছিলাম সবজি টবজি কিনতে, তা ভাবলাম অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি জানাই। তো আজকে থেকে রেগুলার তোমরা ভিডিও পাবে। তো চলো আমি বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তার ফুল রেসিপি তোমরা দেখতে পারবে, সেটা আবার আমি করবো আজকে, সব কিছুই আমি করবো। তো চলো তার জন্য ব্যাক ক্যামেরা করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে আমি কি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। চলো দেখো, এদিকে নিয়ে এসেছি পুরো এক থালা কাঁকড়া, আর এদিকে নিয়ে এসেছি পামপ্লেট মাছ। তো এটাকে ভাবছি আমি ফ্রাই করবো, আর এটাকে ঝোল ঝোল করবো। তো দেখা যাক কি করা যায়। এখন আমার বোন ঘুম থেকে ওঠেনি, জানি না কখন ঘুম থেকে উঠবে। তারপরে এগুলো, তার আগে আমি এগুলো সব ভেবেছি কেটে টেটে নিই, যেহেতু মায়ের শরীরটা খারাপ। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তাড়াতাড়ি আমি জিনিসটা কেটে নিই, তারপর দেখা হচ্ছে।
তো দেখো এদিকে আমার দাদা এখন,
তো গাইজ এখন আমি মাছগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো মাছগুলো এখন কেটে নিচ্ছি।
আমি এই জাস্ট ঘুম থেকে উঠে দেখলাম যে ও কি কি মাছ এনেছে। এদিকে এনেছে যে কাঁকড়াটা গিয়ে আমরা সবাই দীঘাতে খাই সেই কাঁকড়া এনেছে।
হুম
এখানে এনেছে এটা কি কি বলে পমপ্লেট মাছ, তাই তো।
কমপ্লিট মাছ।
আর এদিকে দাদা নিজেই মাছ কাটছে, নিজে মাছ এনেছে তো নিজেই মাছ কাটছে।
হুম
আমি বাবা মাছ মাছ কাটতে পারি ঠিকই, তো সময় লাগে আমার মাছ কাটতে। দেখো আছি
তোমরা কে কে মাছ কাটতে পারো না অবশ্যই কমেন্ট করো।
মাছ ফাছ খাওয়া ভালো না, খাস না রে দা।
তো দেখো আমার মাছ কাটা কমপ্লিট। দেখো দেখো এদিকে কাটছি।
হয়ে গেছে মাছ কাটা। কি রান্না হবে এগুলো সব? আজকের রেসিপি আমার দাদা তোমার সাথে শেয়ার করবে।
হ্যাঁ পমপ্লেট মাছ আমি যেটা ভাবছি এরম আস্তে আস্তে তেলে ভাজবো মশলা দিয়ে।
কি করবি সেটা ভিডিও মধ্যে দেখা দিবি তো, যে ও কি করবে।
হ্যাঁ সে তো দেখাবো অবশ্যই, পুরো পুরো সব কিছু।
ও আজকে পমপ্লেট মাছের একটা কি রান্না করবে, আর কাঁকড়া মাছের কি রান্না।
আর এদিকে এই যে কাঁকড়া
কাঁকড়া মাছের ওগুলো ফেললি কেন?
ফেলে দিয়েছি, ও ভালো না
ওগুলো ফেলে দেয় দীঘাতে তো, এগুলো দেয়।
দেয়, কিন্তু আমি সব ফেলে দিয়েছি।
গিলু, ও দেখো কাঁকড়ার গিলু ফেলে দিচ্ছে মা। এই যে ম্যাও ম্যাও মেমে, দেখো এই যে বিড়াল, এই রে ওই যে ওই যে কুকুর আমাদের লিও।
তো চলো এখন আমি এগুলো ধুয়ে, তো এখন এগুলো আমি ধোয়া টোয়া করবো, ধোয়া টোয়া করে পুরো রেসিপি তোমরা দেখতে পারবে, যেহেতু আমি নিজে হাতে বানাবো সবকিছু আজকে।
হুম,
আর একটু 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 করে মাও খেয়ে বলবে কেমন হয়েছে, বোনও খেয়ে বলবে কেমন হয়েছে, তারপরে তো আমি আছি, তারপরে তো আমি আছি মানে খাওয়ার জন্য।
যেহেতু আমাদের দুজনেরই শরীর খারাপ।
তো চলো তার আগে মাছ ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা যে যে অনেকেই কমেন্ট করেছো সব কমেন্টের উত্তরই আজকে আমি তোমাদের দিয়ে দেবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এদিকে এই যে মাছ টাছ কাটা হয়ে গেছে, আর এখন এই যে আদা রসুন লঙ্কা সবকিছু বেটে নেবো। আর আমার বোন এইদিকে এই যে সকালবেলা ঘি দিয়ে রুটি ভাজছে, যেহেতু সকাল সকাল খিদে লেগে গেছে তাই।
তো এখন এই যে রুটি ভেজে নিচ্ছে। আর আমি আজকে রান্না করব, রেসিপিটি ভেবেছিলাম ওই ওই ঘরে রান্না করব, কিন্তু না, আবার
জিনিস কুটে কাটে এইটুকুনো হয়ে গেছে, তাই এখন এখানেই করবে।
হ্যাঁ এখন ভাবছি ধীরে ধীরে এখানেই কড়াইতেই রান্না করবো। তো দেখা যাক, তার আগে মশলা টশলা সব বেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি কি কি রান্না করি, কিভাবে রান্না করি সবকিছু তোমরা দেখতে পাবে, আর কেমন লাগে সেটা তো তোমাদের জানাবোই। তো চল, হচ্ছে কাঁকড়া যেগুলো আমি কেটে নিয়েছি, এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো,
লেবু রস দিলে কি হয়? লেবু রস দিলে কি হয়?
একটু টক টক ভাব আসবে।
হুম, কোন জায়গাতে কবে মারলে রে? হ্যাঁ মনোজ দা।
রেসিপিটা খালি দেখবি।
প্রথমে দিয়ে দিচ্ছে কাঁকড়ার মতো লেবু রস, এবার ওটাকে ভালো মতো মেখিয়ে এটা ম্যাগনেট করে এখন দিয়ে দিচ্ছে লবণ হলুদ, এই যে এসব কাঁকড়ার মধ্যে হলুদ, সরি হলুদটা পরে দেওয়া ভালো, কারণ কড়াইতে লেগে যায়, এই জন্য হলুদটা সবসময় পরে ইউজ করতে হয়।
দিয়ে দিয়েছি, আর এদিকে হলদি দিয়ে দিচ্ছি, একটু ভেজে
আবার লেবু, আর কত দিবি রে ভাই?
নিম্বু
মা গো, আমা আমার মায়ের শরীর ভালো না, আমারও শরীর ভালো না। তো এখান দিয়ে দিচ্ছে কড়াইতে তেল, দেখো।
তেল,
আর এখন কাঁকড়াগুলো দিয়ে দেবে ওর ভেতরে।
সেটা আগে একটু ভেজে নেব। দেখো কত সুন্দর কাঁকড়া।
চলো এবারে
আর এদিকে মশলা টশলা সব
এই হচ্ছে মশলা বেটে রেখেছে, এর মধ্যে আদা রসুন জিরে ধনে, ব্যাস লঙ্কা, আর এই যে টমেটো দিলাম।
জিরে ধনে লঙ্কা।
ইনাফ ভাই ইনাফ, ডাল ডাল। তো দেখতেই পেলে এখানে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছে। তো এটা এখন চলো একটু ভাজা হতে লাগুক, তারপর আবার তোমাদের সাথে আরো রেসিপি শেয়ার করা হবে। টাটা।
এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, ওটা জিরে দেবো,
মাছ ভাজতে গিয়ে তারা পুরো ভাজা ভাজাই করে দিয়েছে। তো চলো দাদা এদিকে রান্না করছে, দেখতে পাচ্ছ জিরে দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে, এবার দেবে মশলা, তাই তো?
না না এবার দেবো পেঁয়াজ।
তাহলে আচ্ছা এবার যাবে পেঁয়াজ। আমি হচ্ছি লেজেন্ড ক্যামেরাম্যান। লাই শিখে শিখে চাকা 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 বোম বোম ইয়ে।
তো এরকম করতে হবে, তরকারির মধ্যে দিতে হবে, বাটি এরকম এরকম চিড়ে ফেলতে।
হ্যাঁ উইশা। তো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে দিয়ে দেওয়া হয়েছে মশলা, তেজপাতা ইয়ে দেওয়া হয়ে গেছে। এই যে এই যে এই যে, ও পুড়ে গেছে, পুরো পুড়ে গেছে, কি মজা।
তাড়াতাড়ি এবার মশলাটা দিয়ে দাও। মশলা এদিকে হচ্ছে, মশলাটা নিয়ে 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 মাছ এই যে ভাজা করেছে দেখতে পাচ্ছ, পুরো লাল লাল করে ভেজেছে একদম।
একদম লাল লাল ঝাল ঝাল।
ও ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে, এই তো মশলা ঝরে ঝরে পড়ছে। এবার দিয়ে দিয়েছে মশলা, ও যেটা আছে এর ভিতরে সব এক তরকারিতেই।
না না একটু মাছ ভাজবো তো।
আচ্ছা ওকে, তো চলো এবার মশলাটা ভেজে দিয়ে দেবে হচ্ছে তোমার এই যে এই কাঁকড়াগুলো, তাই তো? মশলাটা একটু ভাজা ভাজা হোক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিক আছে, এখন জল দিয়ে দিলাম।
তোর কাশি হচ্ছে না? কত কিছু রান্না করবি আজকে? কি হবে কাঁকড়ার ঝাল?
হুম, লাল লাল ঝাল ঝাল।
কি কাঁকড়া এটা?
এটা দীঘার কাঁকড়া।
তাও বল কিছু।
তো এখন এই যে এখানে দিয়ে দিয়েছি, এরপরে মাছ ভাজবো, সবকিছু দেখতে পাবে। তো চলো এখন এটা হোক পুরোপুরি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। এদিকে ভাত হয়ে গেছে আবার,
ভাতও কমপ্লিট।
এই যে এদিকে পুরোপুরি কাঁকড়া রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল একদম। ও কি দেখা যাচ্ছে দেখো। এখন দিয়ে দেবো ধনে পাতা একটু।
সেন্ট আসার জন্য, তাই তো?
ইয়া
এটা কি মাছ? পমফ্লেট?
ইয়া,
দেখছিস আমিও মাছের নাম জানি। এদিকে ধনে পাতা দিয়ে দিচ্ছে।
ও কি লাগছে, তোকে হেভি লাগছে।
ও
এদিকে মাছ ভেজে রেখেছে। এই ভাজা মাছ কি করবি, ভাত দিয়ে খাবি না মানে কিছু করবি?
তরকারির মধ্যে দিয়ে দেবো এক সাইডে, তারপরে মাছগুলো ভাজবো আবার।
কি তরকারি?
তোর বাঁকা চাঁদের মিষ্টি হাসি
কি তরকারি? আবার একটু লেবুও দিচ্ছে।
লেবু দিচ্ছি তার কারণ আছে।
হুম, দেখছিস, বুঝে গেছি। কথা বল, কথা বল।
এদিকে একদম কত সুন্দর করে রান্না করেছি আজকে মনের মতন, ভাত দিয়ে একদম মেখে ঝাল ঝাল লাল লাল একদম
কেমন হয়েছে?
অসাধারণ, সেই মানে অপূর্ব। আমি বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, খাওয়ার সময় দেখতে পাবে কেমন হয়েছে কি না হয়েছে, সবকিছু তোমরা পাবে, এটা পাবে। একটু ঝাল আর দেবো না ভাবছি, থাক। এখন দিয়ে দেবো একটা গরম মশলা। এই হচ্ছে গরম মশলা।
গরম মশলা দিয়ে কি নামিয়ে নিবি তো?
হুম,
গরম মশলা দিলেই তো তরকারি কমপ্লিট, তাই তো?
এই দিয়ে দিলাম একটা গরম মশলা। তারপরে একটু নাড়াবো ভালো করে।
তুই কি রান্নার রেসিপি দিচ্ছিস?
হ্যাঁ, তো তোমরা এইভাবে নাড়িয়ে নেবে আস্তে আস্তে, একদম যত যেন এরম ভাবে নাড়াবে যেন কাঁকড়াগুলো কষ্ট না পায়, কাঁকড়াগুলো ভাঙে না, একদম আস্তে আস্তে নাড়িয়ে নেবে, ঠিক আছে?
রোজ খেয়ে যাবি কিন্তু, যখন মুখে দিয়ে চিবাবি তখন।
তখন মানে আস্তে আস্তে চিবাবে যাতে কাঁকড়া ব্যথা না পায়।
চলো দেখাচ্ছি একটু পরে, তাই তো?
এখন এই যে পামপ্লেট মাছগুলোকে ভাজবো,
মশলা মাখিয়ে।
বৃষ্টির ওয়েদার, বাইরে মৌসুমটা একটু মশলা দিয়ে একদম মাছগুলোকে কড়া কড়া করে ভাজবো।
বৃষ্টির ওয়েদারে কি খেতে ভালো লাগে জানিস? খিচুড়ি সব থেকে বেশি ভালো লাগে আমার।
খিচুড়ি।
না, আমি সবার শুনে তাই বললাম।
এখন এই যে মাছগুলোকে ভাজবো একদম লাল লাল।
কি কি দিলি এর মধ্যে বল?
মশলা দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি,
হলুদ, লবণ,
হলুদ, লবণ,
এবার কি দিচ্ছিস?
একটা সিক্রেট মশলা
হুম, কি সিগারেট মশলা
যেটা বলা যাবে না,
কি দিলি বল একটু? সবাই রান্নার রেসিপি দিচ্ছিস তো তুই মশলার ব্যাপারে বলবি না? মশলা মাখিয়ে নিল।
যখন খাবে তখন এমনি দেখা পাবে।
তুই তো কাঁকড়ার কথা তো বেশ ভালো বললি, মাছের বেলায় কত কষ্ট দিচ্ছ মাছগুলো রে।
এটা কাটলে দিলাম যাতে মশলাগুলোর মধ্যে যায়।
আর যাতে ভাজাটাও হয়। এবার এক্সট্রা মশলাগুলো দিয়ে তুই কি করবি?
মনে হচ্ছে রান্না হয়ে গেছে। এখানে রয়েছে কাঁকড়ার ঝোল, আর এখানে রয়েছে পামপ্লেট মাছ ভাজা। তো এখন যাবো, যেহেতু আমি চান করতে, যেহেতু আমি চান টান করে নি, এখন চান টান করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো একবার চান টান করে যখন খেতে বসবো তখন একবার দেখতে পাবো। বোন কেমন হয়েছে? তুই খেয়েছিস কিছু এখনো?
ইস, দেয়নি কিছু খেতে,
রান্না দে, রান্না দেখি কেমন মনে হচ্ছে, কেমন হয়েছে?
দেখিও নি রান্না এখনো।
হ্যাঁ, আমার হাতের রান্না কেমন হয়?
ভালো না,
এ আমি নিজের নিজের রান্না খারাপ বলি বলে আমার রান্না বলছে খারাপ হবে। ও নিজে মনে হয় ভালো করে।
ভালো রান্না করে না তো ভালো বলবো কি করে? আমি হেবি সুন্দর রান্না।
ও তো চলো, ও যা বলবে ও বলতে থাকবেই, আমি তার আগে চান করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো চান টান করে রেডি হয়ে গেছি, যেহেতু সকাল সকাল রান্না করে ফেলেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর মায়ের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, মা শুয়ে রয়েছে, মা এখন খাবে না বলছে। তো এদিকে আমি আর আমার বোন বসে গেছি, এই যে ভাত, আর এই যে ভাত বেড়ে রেডি করে রেখেছে। তা তো তাড়াতাড়ি খেতে বয়, খাওয়া খাওয়া দেখি আমিও। এখন এই যে এখন খাওয়া দাওয়া,
এখন মানে পমফ্রেট মাছের মশলা করবো।
পুরো মশলাই তো
এটা মশলা না ভাজা?
ভাজা, মশলা দিয়ে ভাজা। তো দেখো পমপ্লেট মাছ, উম আহা হুম খা খা খা। সব থেকে মেন জিনিস তো এখানে রয়েছে, এই যে একদম লালা।
হ্যাঁ, আমার বোন বলছে আজকে সেই খাওয়া দেবো।
অ্যাকচুয়ালি আমি কাঁকড়া দীঘায় গিয়ে না, তারপরে এই মানে কাঁকড়া আমি খেতে ভালোবাসি, এইটা না, যেটা আর কি আমাদের দেশি কাঁকড়া, মাটির কাঁকড়া, ওইটা ভালো লাগে বেশি।
হুম হুম
এই কাঁকড়ার প্রতি ভক্তি নেই, তার একটাই কারণ দীঘায় যেয়ে খাওয়া।
তো চলো আমি এখন খাবো, দেখো এইভাবে।
তা খা,
আহ এত দেখো ঠিক আছে, এত ভালো।
কেমন ভালো? খারাপ
হুম, আমার খাবার কোনোদিন খারাপ হয়ও না।
মোটামুটি। আমার খাবারও খারাপ বলে, আমি ওর খাবার খারাপ বলছি না, ভালো
হুম, খারাপ হয়নি তা ভালো তো কি করে বলবি?
বল। হুম খাচ্ছি।
তো চলো। আহ
কেমন ভালো না? ভালোই নি? নিজে রান্না এরকম, আমার মা রান্না করলে ভালোই নি।
তোমার না খেলে বুঝতে পারবে না, আগে খা তারপর জিনিসটা বল। না আমি খাইয়ে দিচ্ছি, যা। হুম হ্যাঁ কেমন হয়েছে এবার বল, এবার বল। না গেলে জিনিসটা বুঝতে পারবি না কত সুন্দর রান্না করেছি। এখানে দেখতে পাচ্ছি আমার মনে হচ্ছে রান্না রান্না মনে হচ্ছে খারাপ হয়েছে।
আর সত্যি অনেক সুন্দর হয়েছে,
আমি আমি মানে অতটাও খারাপ রান্না করি না, ঠিক আছে?
সত্যি রান্না সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে ধনে পাতাটার জন্য। তো মূলো একদম মাথা
আহ তো চলো এখন খাওয়া দাওয়া করে নি আর কি, তারপর তোমাদের সাথে পরে হয়তো দেখা হচ্ছে। তো এদিকে বোনও এখন খাওয়া দাওয়া করবে, তো পুরোপুরি খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো এখন রাত হয়ে গেছে, যেহেতু তোমাদেরকে আমার রেসিপি কেমন লাগলো সেটা জানিও। আর আমার মা তো আপনাদের কেমন লেগেছিল মা?
ভালো।
হ্যাঁ, কাঁকড়া রান্না কেমন লেগেছে?
মোটামুটি
মোটামুটি ভালো হয়নি?
হয়েছে, মোটামুটি
মা খাইনি।
হ্যাঁ মা খেয়েছে।
খাইছি পরে,
হ্যাঁ তো এদিকে
ও
আগে তো গালে দিতে পারিনি।
মা এখন বানাচ্ছে রুটি আর পাতাকপি ভাজা। আর তুই কিছু বলতে চাস?
আমার প্রচুর মাথা ধরেছে ভাই।
মাথা মানে আমাদের বাড়িতে সবারই মাথার বিমারি, যেটা নতুন করে বলার কিছু নেই। তো চলো আর কি বলবো, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
সবার মাথা নাই, আমার এই বিমারিটা করোনা প্রতি মা সব কিছু বাড়িতে
আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে দাও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চেষ্টা করবো এবার থেকে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, সেগুলো আমি পরে বলবো, তোমাদের চিন্তা করো না, আমি দেখছি সবকিছু কিন্তু বলবো তোমাদের, এটা আমি বলতে পারি তোমাদের একদিন হলেও আমি বলবো। তো চলো টাটা, বাই বাই।